হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন প্রায় সকাল হয়েছে, দেখতেই পাচ্ছ এখন সূর্য ঠিকঠাকভাবে ওঠেনি, ওই জন্য পায়রাগুলো এখন ছাড়িনি, ঠিক আছে? তোমাদের শখ করাবো, দুটো পায়রা সবে ছেড়েছি। দেখো লোটন পায়রা এই দুটো আমার বাড়ির মেন পেয়ার, ঠিক আছে? মেল ফিমেল, এই যে বাঁ পাশেরটা এটা মেল আছে, আর ডান দিকটা ফিমেল। এখন নোংরা হয়ে গেছে প্রায় অনেক, ঠিক আছে? কাদাই ঘোরে সবসময়, এদের মাটিতে ঘোরে এর জন্য। আর এই দেখো এই পাশেরটা এটা মেল আছে, দেখতেই পাচ্ছ, আর এটা ফিমেল আছে। দুটো পায়রা অনেক সুন্দর, পায়ের ফেদারও অনেক বড়, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। আর তোমাদের পায়ের ফেদারটা দেখাই, এই দেখো পায়ের ফেদারটা অনেক বড় আছে, ঠিক আছে? তোমরা সামনে দেখে না দেখলে বুঝতে পারবে না, অনেক ভেঙে গেছে তাই। আর এইদিকে দেখতেই পারলে মেলটা অনেক সুন্দর, এখন বলটেই আছে পায়রাগুলো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা।